আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, আজ আমরা বাংলাদেশ সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানার শেষ প্রান্তরে, লুকমা ছড়া বলে এই স্থানটিকে। এই বাংলাদেশের শেষ সীমা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। তারপরও আমরা সীমারেখার কাছাকাছি, একটু সীমারেখা অতিক্রম করে আমরা যাব আপনাদেরকে এই লকমাছড়ার আসল প্রাকৃতিক সৌন্দর্যটা দেখানোর জন্য। চতুর্দিকে পাহাড়, পাহাড়, বিশাল উঁচা পাহাড়, যেগুলো আকাশ ছুঁই ছুঁই ভাব, অথচ ওই পাহাড়গুলো, সম্পূর্ণ পাহাড়গুলো ইন্ডিয়ার ভারতের সীমানার ভিতরে, বাংলাদেশের ভিতরে কোনো পাহাড় নেই। পাহাড় থেকে যে পানিগুলো নেমে আসে, সেখানে একটি ঝর্ণা নহর এখান থেকে জারি হয়েছে। তো ঝুলন্ত একটা ব্রিজ আছে, ওখান থেকে পানিগুলো সবসময় আসে। তবে এখন বর্তমানে পানির অভাব, বৃষ্টির সিজন নয়, বর্ষাকাল নয়, শীতকাল, যার জন্য পানি নাই। দেখুন কত সৌন্দর্য আল্লাহর সৃষ্টি, মহান আল্লাহর কুদরতের সেই সৌন্দর্য দেখে শেষ করা যায় না, তার শুকর আদায় করি। কারণ যতই দেখি নয়ন অবিরাম এই দৃশ্যগুলো দেখে মন ভরে না। সুনামগঞ্জ শহর থেকে প্রায় 40-50 কিলোমিটার দূরে আমরা চলে আসলাম সেই সুনামগঞ্জ জেলার সর্বশেষ থানা তাহিরপুর থানার এবং সর্বশেষ সীমান্তে। আমরা সীমান্ত রেখা অতিক্রম করে আমরা বর্ডারের ভিতরে ঢুকে পড়েছি। আমরা ইন্ডিয়ার সীমানার ভিতরে এখন বর্তমানে। সবসময় পানি পাহাড় থেকে নামতে থাকে, পাহাড়ি ঝর্ণাও বলা হয়। বৃষ্টি নাই বিধায় পানির স্রোত কম, তারপরও পানিগুলো পাহাড় থেকে নেমে আসছেই। আল্লাহ পাকের এই সৌন্দর্যগুলো সবাইকে দেখার যেন আল্লাহ পাক তৌফিক দান করে, আমরা কামনা করব। আল্লাহর এই সৃষ্টি সবাই দেখে দেখে তার সৃষ্টির মহিমা, তার গুণ কীর্তন করার সুযোগ যেন পায়, অনুধাবন যেন করতে পারে। তার সৃষ্টি এত সুন্দর, এত বৈচিত্র্যময়, মহান আল্লাহর কুদরত দেখলে দেখতেই মনে চায়। নিশ্চয়ই তিনি অপরিসীম, তিনি ক্ষমতাধর, তিনি শক্তিশালী মহান প্রভু। আল্লাহ পাক সবাইকে দেখার তৌফিক দান করুক, বলি আমিন।